এদিকে মীরাকে আজ পাগল পাগল লাগছে। ফোনটা বের করেই কাব্যর বাবার কাছে ফোন দিয়ে কাঁদতে লাগলো। কিরে মা, কাঁদছিস কেন? কি হয়েছে? কথা বলছিস না কেন? বাবা, কাব্য কি হয়েছে কাব্যর? বাবা, কাব্য অ্যাক্সিডেন্ট করেছে। বাবা, ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে বাঁচান বাবা। আমার মেয়েটার কি হবে বাবা? আপনি প্লিজ সদর হসপিটালে আসেন। এদিকে মীরার মুখে কাব্যর বাবা কাব্যর দুর্ঘটনার কথা শুনে তার পায়ের নিচের মাটি সরে গেল। তাড়াতাড়ি তার মাকে ডেকে বলল, কই গো কাব্যর মা, চলো হসপিটালে যেতে হবে আমাদের। কাব্য অ্যাক্সিডেন্ট কথাটা বলতে গিয়েই গলাটা ধরে গেল। কি হয়েছে আমার বাবার? তোমাকে বলেছিলাম আমার ছেলেটাকে আর কষ্ট দিও না, কিন্তু তোমরা সবাই মিলে আমার ছেলেটাকে প্রতি রাতে কাঁদিয়েছো। এদিকে হসপিটালে এসে দেখে কাব্যকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। মীরা কাঁদছে। রফিক সাহেব ও আসছে, মীরাকে বোঝাচ্ছে। মীরা কাব্যর মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, ও কোনো কথা বলছে না, ওকে ছাড়া সত্যি আমি মরে যাব। ওই যে আমার নিঃশ্বাস, আমি বাঁচব না মা কাব্যকে ছাড়া। ওকে চিরদিনের জন্য পাওয়ার জন্য কত কিছুই না করেছি। এখনও প্রতি রাতে তার দেওয়া শেষ অবলম্বন রাইসাকে বুকে নিয়ে বেঁচে আছি। মীরা। তখন হঠাৎ অপারেশন থিয়েটার থেকে একজন ডাক্তার বেরিয়ে আসতে মীরা দৌড়ে গেল। প্লিজ ডাক্তার বলেন, আমার স্বামী কেমন আছেন? ওর কিছু হবে না তো? প্লিজ ডক্টর, চুপ করে থাকবেন না। মীরা। কিন্তু ডাক্তার চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বলল, দেখুন, আমরা আমাদের সর্বচেষ্টা করেছি, কিন্তু এখন আমাদের আর করার কিছুই নেই। আল্লাহকে ডাকেন, তিনি যদি ইচ্ছা করেন তাহলে বাঁচতে পারেন। রোগী ক্রিটিক্যাল অবস্থায় আছে। ডাক্তারের কথা শুনে মীরার পায়ের তলার মাটি সরে গেল। চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। ডাক্তার সাহেব, আমি কি কাব্যর সাথে দেখা করতে পারি? মীরা। হুম, যান, তবে কোনো কথা বলবেন না ডাক্তার। এদিকে মীরা ডাক্তারের কথা মতো কাব্যর কেবিনে ঢুকতেই বুকটা হু হু করে কেঁদে দিল। সারা মুখ ব্যান্ডেজ করা, মুখে অক্সিজেন মাস্ক লাগানো, খুবই কষ্ট লাগছে মীরার কাছে। কাব্যর মায়াবী মুখটা বারবার ভেসে উঠছে। মীরা কিছু ভাবতে পারছে না। তখন কাব্যর পা দুটি জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর কাঁদতে কাঁদতে বলল, কাব্য প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমায় ছেড়ে কোথাও যেও না, তোমার পায়ের নিচে থাকতে দিও আমায়, তোমার পায়ের নিচে যে আমার সব সুখ, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, প্লিজ আমায় ছেড়ে দিও না। তুমি না বলেছো তোমার যদি কখনো মেয়ে হয় তার নাম রাইসা রাখবে? তুমি জানো না রাইসা তোমার আর আমার মেয়ে? জানো তোমার মেয়ে জানে তুমি ওর বাবা। তোমাকে কতবার দেখে বুকে জড়িয়ে নিতে চেয়েছিল, কিন্তু আমি তোমাকে বাবা বলে ডাকতে দেইনি। তুমি তোমার মেয়েকে বুকে জড়িয়ে নিবে না?
ওই আমার জীবন, আমার বেঁচে থাকার অবলম্বন। তোমাকে ছাড়া যে আমি আমাকে কল্পনাও করতে পারি না। কথাগুলো বলতে বলতে পা দুটো বুকের সাথে জড়িয়ে কাঁদতে লাগলো আর সামনে পায়ে চুমু খেতে লাগলো। এদিকে পিছন থেকে একজন নার্স এসব দেখে নিজের অজান্তেই কেঁদে দিয়েছে। তারপর মীরার কাঁধে হাত রেখে বলল, বোন প্লিজ এভাবে কান্না করো না, রোগীর ক্ষতি হবে, আল্লাহকে ডাকো। নার্সের কথা শুনে কাব্য ছেড়ে দিলাম। কলিজাটা ফেটে যাচ্ছে। বাসা থেকে ফোন দিল, রাইসা নাকি খুব কাঁদছে, তার বাবার জন্য কেউ তার কান্না থামাতে পারছে না। রাইসা শুনেছে কাব্য নাকি অ্যাক্সিডেন্ট করেছে। তারপর আমি বাবাকে বলে বাসায় যাওয়ার জন্য বের হতে এক লোক বলল, ম্যাডাম হসপিটালে আসার সময় আপনার হাতে ডায়েরিটা ছিল। তারপর মীরা ডায়েরিটা হাতে নিয়ে বাসায় আসতেই, তুমি আমার বাসায় আসবে না, তুমি বাবাকেই কষ্ট দিয়েছো, আমি সব শুনেছি। তুমি আঙ্কেলকে যখন ফোনে বলেছো যে বাবা অ্যাক্সিডেন্ট করেছে, তাও আবার তোমার জন্য, তুমি আমাকে বাবা ডাকতে দাওনি। আমার বাবা অনেক ভালো, সেদিন আমার জন্য কান ধরেছিল, আমাকে বুকের সাথে জড়িয়ে ধরেছিল, আমার গালে মুখে পাপ্পি দিয়েছিল। আমি বাবা ডাকতে চেয়েও বাবা ডাকতে পারিনি, কারণ তুমি ডাকতে নিষেধ করেছিলে বলে। ছোটবেলা থেকেই বাবাই এর ছবি দেখিয়ে বলেছ ওটা তোমার বাবা। সেদিন বাবাকে প্রথম দেখলাম, সেদিন দৌড়ে বাবার কোলে গিয়ে বলতে পারিনি, বাবাই তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না, কিন্তু পারিনি। স্কুলে যখন সব ছেলে মেয়েরা বাবার কোলে চড়ে, তখন তাদের বাবা জড়িয়ে ধরে আদর করে, তখন আমি তাদের দিকে চেয়ে থাকি। আমার খুব কষ্ট হতো তখন। কান্না করতে করতে কথাগুলো বলল রাইসা। রাইসা মামুনি, বাবাই ভালো হয়ে যাবে। মা আমার, তুমি কেঁদো না, তুমি আমায় মা ডাকবে না, তুমি আমার কেউ না, তুমি বাবাইকেই কষ্ট দিয়েছো, আমার বাবাকে বাবা বলে ডাকতে দাওনি। কথাগুলো বলে কাঁদতে কাঁদতে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল রাইসা। আমি কি করব? রাইসার কথাগুলো শুনে কলিজা ফেটে যাচ্ছে। সত্যি তো তার বাবা থেকে রাইসাকে আমি দূরে রেখেছি। বারবার কাব্যর কথা মনে পড়ছে। রফিক ভাইয়াও কিছু বলছে না, শুধু বলল, মানুষটাকে বড্ড বেশি কষ্ট দেওয়া হয়ে গেছে রে মীরা। তারপর আমি দরজাটা লাগিয়ে বিছানায় শুয়ে বালিশে মুখটা লাগিয়ে কাঁদতে লাগলাম। হঠাৎ মনে পড়ল কাব্য একটা ডায়েরি দিয়ে গেছে। টেবিলের উপর থেকে ডায়েরিটা তুলে বুকে জড়িয়ে নিলাম। তারপর ডায়েরিটা খুলতেই আমি চমকে গেলাম। ডায়েরির প্রথম পৃষ্ঠায় লেখা, আমার এই হৃদয়ে লিখিলাম তোমারই নাম। ডায়েরির পরের পাতা উল্টাতেই গো ওগো হৃদয় রাঙিনী, জানি না কিভাবে শুরু করব। আমি যে অনেক বড় অপরাধী, তোমার অবুঝ ভালোবাসাকে আমি অবহেলা করেছি। জানো, যেদিন তোমাকে হারিয়ে ফেলেছি সেদিন বুঝেছি তুমি কতটা দূরে জুড়ে আমার জীবনে ছিলে। জানো, প্রতিদিন তোমার জন্য কেঁদেছি। মাঝরাতে উঠে আল্লাহর কাছে চাইতাম যেন আল্লাহ তাআলা তোমাকে আমার করে দেয়। প্রতি রাতে তোমার ছবিটা বুকে নিয়ে ঘুমাতাম, তোমার ছবি বুকে নিয়ে কাঁদতাম। জানো, মানুষ মারা গেলে নাকি তারা হয়ে যায়, তাই প্রতি সন্ধ্যায় আকাশের তারাদের সাথে কথা বলতাম, বলতাম যেন আমার হৃদয় রাঙিনীকে তারা যেন কষ্ট না দেয়। রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল তারাকে তুমি মনে করে কাঁদতাম আর বলতাম, অভিমান ভেঙে এসো না, জড়িয়ে নাও না তোমাতে, আমি যে আর পারছি না তোমার বিরহে। এসব বলে কাঁদতাম। কিন্তু তুমি এতটাই আমার প্রতি অভিমান করেছিলে যে যার জন্য আমার সাথে কথা বলো না, শুধু করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতে। সত্যি কি তুমি আমাকে ক্ষমা করবে না? জানো, খুব ইচ্ছে করে তোমাকে এই মরুবুকে জড়িয়ে নিয়ে শান্ত করে আমারই প্রাণ। মীরা, জানো, আজ একটা বাচ্চা মেয়েকে দেখে তোমার কথা বড্ড বেশি মনে পড়েছে। বাচ্চাটা দেখতে ঠিক তোমার মতোই। আমি এতটাই হতভাগী, নিজের বাচ্চাকে নিজের হাতে নষ্ট করেছি। জানো, এখনো সেই রাতের কথাগুলো ভুলতে পারি না। তোমাকে দেওয়া প্রতিটা চরের আঘাত আমার কলিজাতে লেগেছে। জানো, পরের দিন যখন বাচ্চাটাকে ব্লাড দিলাম, সেদিন মনে হয়েছে আমার খুব কাছের কাউকে আমি রক্ত দিচ্ছি। বাচ্চাটার জন্মদিনে বাচ্চাটাকে বুকে জড়িয়ে নিতেই তোমার শরীরের গন্ধ পেলাম। কিন্তু যখনই সিঁড়িতে তোমার মতোই কাউকে দেখলাম, তখন সত্যি ভেবে নিয়েছিলাম আল্লাহ আমার ডাক শুনেছে। আমি আনন্দে আত্মরা হয়ে গিয়েছিলাম। কিন্তু যখন শুনেছিলাম ওটা তুমি মীরা নও, আমাকে চেনো না, তখন আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। যখন রফিক সাহেব এসে হাত ধরল আমার কাছে, তখন মনে হয়েছিল কেউ যেন আমার কলিজাটাকে দুমড়ে মুচড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। জানো, তুমি নেই জেনেও নিজের অজান্তে পাগলামি করেছি আর বাসায় এসে কেঁদে বুক ভাসিয়েছি। পরের দিন ঠিক করলাম তোমার জন্য লেখা ডায়েরিটা তানিয়া আপুকে দিয়ে তোমার কাছেই চলে আসব। আমি যে আর পারছি না মীরা, মৃত্যুর পথ বেছে নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। তোমাকে ছাড়া যে এখন আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কষ্টটা আরও বেশি হয় যখন তোমারই মতো তানিয়া নামক মেয়েটা তার স্বামীর হাত ধরে আমারই সামনে দিয়ে হেঁটে যায়। জানো, তখন বড্ড বেশি তোমার কথা মনে পড়ে। কি করব আমি তোমাকে ছাড়া আর যে বাঁচতে পারছি না।
তোমাকে নিয়ে লেখা শেষ অবলম্বনটা তোমাকে মনে করিয়ে তানিয়া আপুকেই দিয়ে গেলাম। জানো খুব কষ্ট হচ্ছে লেখাগুলো লিখতে। আমি আসছি মীরা। ডায়েরিটা পড়তেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল মীরার। মীরার আজকে একটা মিথ্যার জন্যই কাব্য মৃত্যুর কিনারায়। খুব কষ্ট হচ্ছে মীরার। কাব্যর মুখটা বারবার মীরার সামনে ভেসে উঠছে। মীরার কানে বারবার বাজছে কাব্যর লেখা শেষ কথাগুলো। মীরা এসব ভাবছিল আর তখনই হঠাৎ বাহিরে কিছু ভাঙা শব্দ পেল। মীরা তাড়াতাড়ি করে রুমের বাইরে এসে দেখে রাইসা কাঁদছে আর খাবারের প্লেট ফেলে দিয়েছে। মা রাগ করে না, খেয়ে নাও। তুমি আমাকে মা বলবে না, আমাকে বাবার কাছে নিয়ে যাও। আর তুমি আমার বাবাকে কষ্ট দিয়েছো, আমার সাথে কথা বলবে না। রাইসা প্লিজ, রাইসা মা আমার, তোমার বাবার কিছু হবে না, প্লিজ কান্না করো না, খেয়ে নাও। কান্না চেপে বলল মীরা, আমাকে বাবাই এর কাছে নিয়ে যাও, বাবাকে না দেখে আমি খাবো না। হঠাৎ তখনই সবুজকে ঘরে আসতে দেখে মীরা ভাইয়া বলে কেঁদে দিয়ে বলল, ভাইয়া কাব্য বাঁচবে না, কাব্যকে ছাড়া আমিও যে বাঁচবো না ভাইয়া। সবুজ মীরাকে বুকে নিয়ে সান্ত্বনা দিয়ে বলল, কান্না করিস না বোন, আল্লাহ তাআলা সব ঠিক করে দিবেন। তোর কান্না যে আমি দেখতে পারি না। মা বাবাকে তো ছোটবেলায় হারিয়েছি, তানিয়াটাকেও প্রথম দেখাতে আমি হারিয়ে ফেলেছি। তোকে খুন করার জন্য সাথী নামের মেয়েটা কন্ট্যাক্ট করেছিল। তোকে খুন করতে এসে তোর গলার লকেট দেখেই চিনে ফেলি তুই আমার ছোটবেলার হারিয়ে যাওয়া বোন মীরা। কিন্তু সে সময় তানিয়াকে গাড়ির নিচে পিষ্টে হতে দেখি। তোর চেহারা তানিয়ার মতোই ছিল। তাই যখন দেখলাম তানিয়া রাস্তায় পাশে পড়ে আছে, দৌড়ে বুকে টেনে নেই। সন্ত্রাসী ছিলাম, মানুষের রক্ত দেখলে হাসি পাইতো, কিন্তু যখন নিজের বোনটার রক্ত আমার শার্ট বেজে যাচ্ছিল তখন বুঝেছি আপন মানুষদের রক্ত শুধু তাদের শরীর থেকে ঝরে না, আপন মানুষটির কলিজা থেকেও ঝরে। তোকে আর তানিয়াকে পেয়ে অন্ধকার রাস্তা থেকে সরিয়ে আসি। তারপর কাব্যর বাবার প্ল্যান অনুযায়ী তানিয়াকে মীরা বানিয়ে কাব্যর বাড়িতে পাঠায় আর রিচি পায় তার মাকে। রিচির বাবা রফিক ভাইয়ের সাথে সব প্ল্যান করি, কিন্তু এর জন্য যে কাব্য আজকে মৃত্যুর মুখোমুখি হবে তা জানলে কখনো এতটা মিথ্যার আশ্রয় নিতাম না। এদিকে হঠাৎ রাইসা দৌড়ে এসে মীরাকে জড়িয়ে ধরে বলল, মম চলো না বাবার কাছে যাই, আমার সাথে বাবাই কথা বলবে। তোমাদের সবার সাথে রাগ করে থাকলেও আমার সাথে বাবা রাগ করে থাকতে পারবে না।
বাবা জানে আমার সাথে অভিমান করলে তাকে কান ধরে উঠবোস করতে হবে। রাইসা তারপর মীরাকে কিছু বলতে দেওয়ার আগেই রাইসা মীরাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে গাড়ি চালাতে বলল। মীরা রাইসাকে নিয়ে হসপিটালে আসতেই রাজের বাবার সাথে দেখা হয়। মারে কেমন আছিস? বাবা আমি সত্যি অনেক বড় অপরাধী হয়ে গেলাম। নিজের স্বামীকে কোন স্ত্রী এতটা কষ্ট দিত না। বাবা সত্যি কাব্যকে ছাড়া আমি বাঁচব না। অন্যদিকে রাইসা তার বাবার রুমে গিয়ে বলতে লাগলো, ও বাবা, বাবা কেমন আছো তুমি? কথা বলবে না আমার সাথে বাবা? জানো বাবা তোমাকে মম কষ্ট দিয়েছে বলে মমের সাথে আড়ি দিয়েছি, ঠিক করেছি না বাবা? বাবা তুমি আমাকে বুকে নেবে না? আমাকে জড়িয়ে ধরে আম্মু ডাকবে না? হঠাৎ তখন একটা নার্স এসে বলল, মামুনি এখানে কথা বলা যাবে না, আপনি চুপ করেন তো, দেখছেন না আমি আমার বাবার সাথে কথা বলছি? কথা বলবেন না একদম, আমার বাবাই রাগ করবে। ও বাবা তুমি জানো মা তোমার জন্য কত কান্না করে? তোমাকে আমি ছোটবেলা থেকে দেখেছি মায়ের সাথে একটি ছবিতে। বাবা স্কুলে সব মেয়েরা তার বাবারই সাথে ঘুরে বেড়ায়, তাদের বাবা চকলেট আইসক্রিম কিনে দেয়। আমি এসব কিছুই চাই না, তুমি কথা বলো বাবা তাহলেই হবে। কথা বলছো না কেন? দেখছো না তোমার রাইসা কাঁদছে? প্লিজ বাবা কথা বলো, আর চুপ করে থেকো না, আমাকে বুকে নাও না, তোমার বুকে যেতে খুব ইচ্ছে করছে। ও বাবা এত অভিমান কিসের তোমার? হ্যাঁ মা কাঁদছে বাবা, মা তো তোমার জন্য রাতে কান্না করে, আমাকে বুকে নিয়ে তোমার নাম বলে ঘুমের ঘরেও কান্না করে। তুমি দেখো দাদুভাই কাঁদছে, কথা বলবে না আমার সাথে? আমি কিছু খাইনি, তুমি খাইয়ে দিবে আমায়? তুমি খাইয়ে না দিলে আমি কিন্তু খাবো না। ও বাবা কথা বলছো না কেন? আমার খুব কষ্ট হচ্ছে বাবা, আমার বুকের মাঝে ব্যথা করছে বাবা। কথাগুলো বলছে আর কাঁদছে রাইসা। এদিকে রাইসার কান্না দেখে সবাই কাঁদছে। মীরার কাছে মনে হচ্ছে তার কলিজাটা ফেটে যাচ্ছে। কিছুক্ষণ পর কাব্য কেমন জানি করতে লাগলো। ডাক্তার এসে দেখতেই কাব্য কেমন যেন নড়াচড়া বন্ধ করে দিল। তারপর রুম থেকে বের হয়ে ডাক্তার চোখের পানি ছেড়ে দিয়ে বলল, সরি। কথাটা শুনেই মীরা হসপিটালে ফ্লোরে পড়ে এদিকে রাইসার কান্না দেখে সবাই কাঁদছে, তার কলিজাটা ফেটে যাচ্ছে। কিছুক্ষণ পর কাব্য কেমন জানি করতে লাগলো। ডাক্তার এসে দেখতেই কাব্য যেন নড়াচড়া করে বন্ধ করে দিল।
তারপর রুম থেকে বের হয়ে ডাক্তার চোখের পানি ছেড়ে দিয়ে বলল, সরি, আমাদের আর কিছু করার নেই, আপনারা আল্লাহকে ডাকেন, আল্লাহ যদি তাকে স্বয়ং সুস্থ করে দেন। ডাক্তারের কথাটা শুনেই মীরা হসপিটালের ফ্লোরে পড়ে গেল। তারপর সবাই মীরাকে নিয়ে বেডে শুয়ে দিল। এদিকে সবাই কান্না করছে। রাইসা গিয়ে কাব্যর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বাবা করে ডাকছে। রাইসার কান্না দেখে সবাই কাঁদছে। কাব্যর স্যালাইন নেওয়া ও বন্ধ হয়ে গেছে। হঠাৎ তখনই ডাক্তার এসে কাব্যর মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে দিল। তারপর স্যালাইনটাও খুলে দিয়ে বলল, কাব্য আর কোনোদিন ফিরবে না, যা ভেবেছিলাম তাই হলো। ডাক্তার। এদিকে মীরা ভাবতে পারছে না কাব্য মারা গেছে। সবাই কান্না করছে। মীরা নিঃসন্দ স্তব্ধ হয়ে রাইসা কাঁদছে আর বলছে, বাবা ও বাবা, কথা বলো না বাবা, কথা বলবে না আমার সাথে বাবা, তুমি আর আমাকে পাপ্পি দেবে না, আমার না খুব কষ্ট হচ্ছে বাবা। আল্লাহকে পিচ্ছি বলে আমার চোখের পানি দেখে না। ও আল্লাহ, তুমি তো বলেছো ছোট বাচ্চারা নিষ্পাপ হয়, তাদের কোনো পাপ থাকে না, তাদের আগ্রহ করতে পারো না। ও আল্লাহ, দেখো আমি কাঁদছি, তুমি আমার বাবাকে বলো আমার সাথে কথা বলতে, তুমি কথা বলতে বললেই বাবা আর চুপ করে থাকতে পারবে না। দেখো তো বাবা আমার সাথে অভিমান করেছে, আমাকে কোলে নেয় না, আদর করে না, আমার কষ্ট হয় না বুঝি? বাবা ও বাবা, কথা বলো। মা দেখো বাবা কথা বলছে না, বাবাকে বলো কথা বলতে। এদিকে সবাই কাব্যর জানাজা করে কবরে নিয়ে যাচ্ছে। মীরা বাকরুদ্ধ হয়ে গেছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে কাব্যর চলে যাওয়া দিকে। মীরার কলিজাটা ফেটে যাচ্ছে। আজ একটি ভুলের জন্য কাব্য সারা জীবনের জন্য হারিয়ে গেল মীরার জীবন থেকে। মম বাবাকে কোথায় নিয়ে যায় বলো না মা, বাবাকে সবাই কোথায় নিয়ে যায়? বাবা কি রাগ করেছে তাই নিয়ে যাচ্ছে? বাবা, আমার বাবা কখন আসবে মা, বলো না মা, আমার বাবাকে সবাই কোথায় নিয়ে যায়? রাইসার কথা শুনে মীরার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। রাইসাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরেছে মীরা। রাইসাকে কি বলবে সে উত্তর যে মীরার কাছে নেই। এদিকে কাব্য কবরে নামালে মীরা আর থাকতে পারে না, দৌড়ে চলে যায় কবরের কাছে গিয়ে বলতে লাগে, আমি আমার স্বামীকে কোথাও যেতে দেব না, তোমরা কেউ আমার স্বামীকে দূরে সরিয়ে দিও না। এদিকে মীরার চিল্লানি শুনে কাব্যর বাবা মীরাকে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? আব্বু, বাবা কাব্যকে কবর দিয়ে দিচ্ছে, বাবা প্লিজ কাব্যকে কবর দিতে দিও না।
ওকে ছাড়া আমি বাঁচব না বাবা, সত্যি ওকে ছাড়া মরে যাব। মীরা, মারে তুই দুঃস্বপ্ন দেখেছিস, কাব্য বেঁচে আছে। ডাক্তার আল্লাহকে ডাকতে বলল, আমি জানি তুই কাব্যকে অনেক ভালোবাসিস, এত কষ্ট দেওয়ার পরেও তুই ওকেই ভালোবেসে গিয়েছিস। বাবা, কাব্য কোথায়? কাব্যর বেডে। তারপর মীরা দৌড়ে কাব্যর বেডে গিয়ে দেখে রাইসা কাব্যর বুকে শুয়ে আছে, মুখে অক্সিজেন মাস্ক লাগানো, শরীরে স্যালাইন যাচ্ছে। মীরা তাড়াতাড়ি গিয়ে কাব্যর কপালে চুমু দিয়ে কাব্যর পা ধরে কাঁদতে লাগলো, প্লিজ তুমি আমাকে ছেড়ে দিও না, কি ভাবো বাঁচবো আমি তোমায় ছাড়া, তুমি যে আমার জীবন, তুমি যে আমার ভালোবাসা। মীরা, প্লিজ ম্যাডাম এভাবে কাঁদবেন না, পেশেন্টের সমস্যা হবে, পারলে আল্লাহকে ডাকেন। নার্স। তারপর মীরা ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত 1টা বাজে। মীরা তাড়াতাড়ি দিয়ে দুরাকাত নফল নামাজ শেষ করে মোনাজাতে দুটি হাত উত্তোলন করে বলতে লাগলো, হে পরম করুণাময় আল্লাহ তাআলা, হে রহিম রহমান, এই শেষটাতে পৃথিবীর সকল মানুষ যখন ঘুমন্ত এমন সময় তোমার পবিত্র দরবারে দুটি হাত তুলে ধরেছি। ছোটকালে মা বাবাকে হারিয়েছি, বাবার স্নেহ কি জিনিস কখনো তা পাইনি, পাইনি মায়ের ভালোবাসা। এখন আমার জীবনে একমাত্র অবলম্বন আমার স্বামী। আজ আমার স্বামীর জীবন ভিক্ষা চাই তোমার দরবারে। হে আল্লাহ, ফকির এক দরজার ভিক্ষা না পেলে অন্য দরজায় যায়, আর তুমি ছাড়া তো আমার কোনো দরজা নাই। এই ভিখারিনীকে তুমি খালি হাতে ফিরিও না। আমি কিছু চাইনি কোনোদিন তোমার দরবারে, কোনোদিন বলিনি বাবা, অভিযোগ করিনি মা বাবাকে কেন কেড়ে নিলে। আল্লাহ, তোমার কাছে আমার স্বামীর জীবন ভিক্ষা চাই। আল্লাহ, আমার জীবনের বদলে হলেও আমার স্বামীকে বাঁচিয়ে দাও, আমার মেয়েকে তুমি বাবা হারা করো না। আল্লাহ, সন্তান কাঁদলে নাকি মা সহ্য করতে পারে না। ও আল্লাহ, তুমি তো দুনিয়ার মায়ের চেয়ে তোমার বান্দা বান্দিকে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসো। আল্লাহ, এই নিশিরাতে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার স্বামীকে সুস্থ করে দাও হে আল্লাহ। আমার বেঁচে থাকার অবলম্বনকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিও না। নিশ্চয় তোমার গুনাহগার বান্দার দোয়া কবুল করেছো। এই কথা বলে মোনাজাত শেষ করে চায় নামাজেই ঘুমিয়ে গেল মীরা। তারপর ভোরের আলো পড়তেই মীরার ঘুম ভেঙে যায় আর মীরা উঠে দৌড়ে যায় কাব্যর বেডে। মীরা গিয়ে দেখে কাব্যর অক্সিজেন মাস্ক খোলা। তারপর ডাক্তার এসে বলল, সরি, কাব্য আর ফিরবে না। কথাটা বললেই ডাক্তার চলে গেল। সাথে সাথে মীরা চিল্লিয়ে কাঁদছে আর বলছে, নেয়া আমার কাব্য আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। তখন সাথে সাথে কাব্যর পা দুটি জড়িয়ে ধরে বলতে লাগলো, এই তুমি আমাকে ছেড়ে যেও না, আমি সত্যিই তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমার বুকেই যে আমার শেষ ঠিকানা, প্লিজ কথা বলো, আর চুপ করে থেকো না। এসব বলছে আর কাব্যর পা জড়িয়ে ধরে কাঁদছিল মীরা। মীরা কাঁদতে কাঁদতে কাব্যর কপালে গিয়ে ভালোবাসার স্পর্শ এঁকে দিল। আর তখন কে যান মীরাকে শক্ত করে জড়িয়ে ধরলো। মীরা মাথা তুলে তাকিয়ে দেখে কাব্য মীরাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। তারপর কাব্য বলছে, আমি কি আমার পিচ্চি বউটাকে রেখে মরতে পারি? আমি যে আমার পিচ্চি পরীটাকে বড্ড বেশি ভালোবাসি, আমার পিচ্চিটাকে কি জড়িয়ে ধরতে পারি? যা দুষ্ট কথা বলেই কাব্যর বুকে মুখ লুকালো মীরা। এই কি করছো? শার্ট তো ভেজে গেল। ভিজুক কেন, কষ্ট দিলা আমায়? তুমিও তো আমাকে কম কষ্ট দেওনি। 5 বছর তোমাকে ছাড়া কাটিয়েছি, তাই আমিও ডাক্তারকে সব কিছু বলে ডাক্তারের সাথে প্ল্যান করে এসব করেছি। তবে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কিন্তু সত্যি সত্যি হয়েছিল। আচ্ছা মীরা, সত্যি যদি আমি হারিয়ে যেতাম? কথাটা বলার সাথে সাথেই মীরা আমার মুখে হাত দিয়ে ফেললো। কি বলছো? তাহলে আমার কি হবে? এখনও তো বাসর রাত বাকি, আর এখন আমি কিন্তু আর পিচ্ছি না। আমি তখন হেসে দিয়ে মীরাকে জড়িয়ে ধরলাম। আর তখনই হঠাৎ রাইসা এসে বলল, বাবাই শুধু মাকেই আদর করবে, আমায় করবে না। তারপর আমি রাইসাকে কোলে নিয়ে দুজনেই হেসে দিলাম। সমাপ্ত। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।